রাস্তা দিয়া যায় যায় আর দুই একজন সামনের জমিদারের থেকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় বিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধুর গায়ে লেগে গেছে সে দুনিয়া আমদার করা ফেলছে স্বামীকে টাইকা নিয়ে আসছে সেই বিক্ষুক আমার কাপড় নষ্ট করা সে শুধু বিক্ষোভ ছিল না বৃদ্ধ বৃদ্ধ ছিল না শুধু ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে না যৌবনী শক্তি তো সয় কি করে তার স্ত্রীর গায়ে বিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একত জমা করা একত্র করে বৃদ্ধের কালে বসা আছে বৃদ্ধ কিচ্ছু বলে নাই শুধু উপরের দিকে তাকায় দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দগুলা হল ইয়া ইয়ামাল্লা তারা হলো ওয়ুন ও আল্লাহ তোকে চোখে দেখা যায় না ও তারা কুল্লা সাই তুই সব দেখিস ফরা তারা মা বি তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি হয় না জমিদার চলে আসে প্রতিশোধ নিবে বৃদ্ধের একদিকে মুস্কি হাসি একদিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় তে জিজ্ঞাসা করছে কিসের প্রেমের খেলা রে বুঝতে ওর প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও সইতে পারে নাই যৌবনি শক্তি দিয়ে আমার বৃদ্ধ কালে বসায়া দিছে আমাকে একজন ভালোবাসে সেও সইতে পারে না সেও সইতে পারে না ও তো থপ্পড় দিয়া থ্যান সে জান নিয়ে নিছে চান